আমরা যারা লিটারে পাখি পালন করি, অর্থাৎ এই পরিবেশে একটা ঘরের ভিতর যখন লিটারে পাখিগুলো পালন করা হয়, তারা এই সমস্যাটা খুব কমন একটা সমস্যা ফেস করতে হয়। সেটা হলো, আমি আজকে দেখাচ্ছি পাখির পায়ে কি জন্য গোটা ধরে। দেখেন পাখির এই নখগুলোতে কি বড় বড় গোটা এসেছে, অর্থাৎ এই একটা পাখির চেয়ে কিন্তু এই পাখিটা একদিকে ওজন কমে গেছে, অন্যদিকে দুর্বল হয়ে গেছে, পাখিগুলো ঠিক মতো খেতে পারছে না। এই নখগুলো কিন্তু দেখা যাবে একটা সময় ঘা হয়ে যাবে, অর্থাৎ অনেক সংক্রমণ দেখা দিতে পারে এখানে, অর্থাৎ ক্যান্সারের দিকে চলে যেতে পারে, এই পাখিটা মারা যেতেও পারে। অর্থাৎ যখন এই লিটার গুলো বেশি পরিমাণ ভিজে যাবে, অর্থাৎ পায়খানা যখন চকলেট কালার হবে, আমসা হবে, তখন কিন্তু এই সমস্যাটা বেশি হয়। অর্থাৎ পাখির পায়খানা যদি চকলেট কালার হয়, অর্থাৎ খয়েরি রঙের হয়, তখন বুঝতে হবে আমস্যার লক্ষণ হয়েছে। অর্থাৎ তখন আমরা কিন্তু ফ্লাজিল ব্যবহার করতে পারি, অ্যামোডিস ব্যবহার করতে পারি, তখন কিন্তু এই সমস্যাটা বেশি হবে না। এবং আমরা যদি মাঝে মাঝে এই লিটার গুলো শুকনা রাখি, অর্থাৎ মাঝে মাঝে যদি আমরা পা দেই, অর্থাৎ এভাবে যদি উলট পালট করে দেই, একটু উলট পালট করে দেই আমরা, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি হবে না। অর্থাৎ আমরা দেখা যায় অনেক সময় একটা খামারে আসতেছি, খামারে এসে ডিমগুলো উঠে নিয়ে পানিগুলো দিয়ে খাবারটা দিয়ে চলে যায়, কিন্তু পাখির কি সমস্যা হয়েছে একটু পাঁচ সাত মিনিট দশ মিনিট যে আমি থাকবো খামারের ভিতরে, দেখবো যে না দেখি তো পাখির কি সমস্যা হয়েছে, কখন কোন সমস্যায় ফেস করতেছে, পাখিগুলো ভালো আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেক সময় খেয়াল করি না। না খেয়াল করার জন্য কিন্তু অনেক সময় আমাদের একটা খামারে বিপদ চলে আসে। অর্থাৎ এই সমস্যাটা যখন হবে তখন কিন্তু আমরা চাইলেই কিন্তু এটা হাত দিয়ে হাত দিয়ে নরম থাকতে অথবা প্লাস দিয়ে আমরা কিন্তু ফেলে দিতে পারি। দেখেন এখন কিন্তু এই পাখিটা কিন্তু খুব সুন্দরভাবে হাঁটাচলা করতে পারবে, খাবার পাবে, উড়তে পারবে, অর্থাৎ হাঁটাহাঁটির সমস্যা হবে না। এরকম দুই চারটা পাখি যখন আমি দেখব তখন সাথে সাথে ওটাকে সলভ করা, অর্থাৎ ওর নখ থেকে এটা খুলে দেওয়া খুবই উত্তম একটা কাজ। অর্থাৎ আমরা কিন্তু এই জিনিসগুলো যদি খেয়াল রাখি তাহলে কিন্তু অনেক ছোট ছোট ভুলের জন্য দেখা যাবে আমাদের খামারে বড় ধরনের কোনো ক্ষতির হাত থেকে আমরা রক্ষা পাবো। অর্থাৎ আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে বিশেষ করে আমি বলবো যে খামারে যত পারেন দিনে আট বার, দশ বার, পাঁচ বার, তিনবার, যতটুকু পারেন বারবার পা দেওয়াটা খুবই দরকার। কারণ যেহেতু গ্যাস হয়, গ্যাসের কারণে অনেক রোগের সৃষ্টি হয়। অর্থাৎ বেশিরভাগ সময় আপনারা চাইলে কিন্তু একটা খামারে এই লিটার গুলো পা দিতে পারেন, যেন লিটার গুলো সুন্দর থাকে। অর্থাৎ লিটার গুলো যতক্ষণ পর্যন্ত শুকনা থাকবে আপনার পাখিও কিন্তু শুকনা থাকবে, অর্থাৎ সুস্থ থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।